Hello my dear students, welcome to our channel Class Study. আমরা আজ তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে থাকা আরাম কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন আমাদের অনেকেরই প্রিয় কবি শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষের কবিতা পড়তে আমরা বড়রা তো খুবই ভালোবাসি। তোমরা হয়তো খুব কম কবিতা তার পড়ে থাকবে, তো যখন তোমরাও বড় হবে তখন তোমরা কিন্তু শঙ্খ ঘোষের লেখা পড়লে খুবই ভালো লাগবে তোমাদেরও। আমরা এখন কবি পরিচয় সম্পর্কে একটু জেনে নেব। কবি শঙ্খ ঘোষ উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বিশিষ্ট কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপক। প্রথম তিনি যে কাব্যগ্রন্থ লেখেন তার নাম হল দিনগুলি রাতগুলি। এছাড়াও লিখেছেন নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ ইত্যাদি। তিনি ছোটদের জন্য লিখেছেন ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, শব্দ নিয়ে খেলা, সকালবেলার আলো, সুপুরি বনের সারি, শহর পথের ধুলো ইত্যাদি। প্রবন্ধের বই হিসেবে কালের মাত্রা ও রবীন্দ্রনাটক, ছন্দময় জীবন ইত্যাদি উল্লেখযোগ্য। এই ছিল কবি শঙ্খ ঘোষের পরিচয়। এরপর আমরা সরাসরি কবিতাটির মর্মার্থ এবং কবিতাটি পাঠ করব। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘোরে, পুতুলেরা টুং টাং নেচে ওঠে এ ঘরে। এদিকে আজান আর ওই দিকে শিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। কি কবিতাটা পড়ে তোমাদের ভালো লাগলো তো? এরপর কবিতাটার প্রত্যেকটা শব্দ নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, মানে কি বলতো? আমরা তো সকালবেলায় ঘুম ভাঙি, ঘুম ভাঙে আমাদের, তখন পাখিরা ডাকে। তাই এই ছোট্ট শিশুটি যখন ভোরবেলায় ঘুম থেকে উঠছে তখনও তার ঘুমটা ভাঙছে কি কিসের মাধ্যমে বলো? পাখিদের কুজনে, মানে পাখিদের ডাকে। কুজনে মানে কি? পাখিদের ডাক।
বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। তোমরা যারা ছোট তারা তো বাবা মার সাথে ঘুমো, সেরকম এই ছোট্ট শিশুটিও সারা রাত তার বাবা এবং মায়ের সাথে ঘুমিয়েছে। তাই ঘুম ভেঙে যখন সে চোখ খুলেছে, দেখছে তার একদিকে তার বাবা আছে, অন্যদিকে তার মা, দুপাশে দুজনকেই সে দেখতে পাচ্ছে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে। যেহেতু তার দিদি তার থেকে একটু বড়, এখানে দিদি বলতে কে বলতো, এই যে জিজি লেখা আছে, সে যেহেতু খুবই ছোট তাই সকল উচ্চারণ তার স্পষ্ট হয়নি, তার জন্যই কবি এখানে জিজি কথাটা ব্যবহার করেছেন। জিজি বেঘরে ওই ঘরে কি করছে, মানে একটা অন্য রুমে ঘুমোচ্ছে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, পুতুলেরা টুংটাং শব্দে এ ঘরে নেচে উঠেছে। এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম। এখানে যেটা আমরা দেখতে পাবো এই লাইনগুলোতে কবি কিন্তু শুধুমাত্র একটা ঘুম বা ভোরবেলার বর্ণনা দেননি, এর মাধ্যমে তিনি একটা ধর্মীয় যে সাম্প্রদায়িকতার ব্যাপার আছে, তোমরা যদিও এত জটিল শব্দ বুঝতে পারবে না, ধার্মিক যে ব্যাপার রয়েছে, তোমরা তো জানো যে আমরা কিছুজন হিন্দু, কিছুজন মুসলিম, আরও অনেক ধর্মের লোক ভারতবর্ষে বাস করে, যেমন খ্রিস্টান, জৈন, বৌদ্ধ। তেমনি আমরা শিখেছি যে সবাইকে মিলেমিশে একসাথে বাস করতে হয়। সেরকম এই শিশুটিও যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশেও একদিক দিয়ে আজানের শব্দ পাওয়া যায়, নামাজ পড়ার ধ্বনি যাকে বলা হয় আজান, অন্যদিকে কি পাওয়া যায় সিয়ারাম, মানে সীতারামকে প্রার্থনা করা হয়। তাহলে সে যে পরিবেশে বড় হয়েছে বা বড় হচ্ছে সেখানে কিন্তু ধার্মিক মেলবন্ধন, মানুষের যে একসঙ্গে বসবাস করার পরিবেশ, সেটা সে পাচ্ছে। সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। সে ঘুম ভেঙে যখন দেখছে যে বাবা মা আছে দুজন দুপাশে, দিদি ওই ঘরে ভালোভাবে ঘুমোচ্ছে,
তার প্রিয় পুতুলেরা ঠিকঠাক রয়েছে এবং একদিকে আজান অন্যদিকে সিয়ারাম শোনা যাচ্ছে। তখন তার মনে হলো সব
ঠিকঠাক আছে, তাই তার আরাম বোধ হলো। এই চলে গেল এই কবিতার, এই ছোট্ট কবিতাটির মর্মার্থ, যেটা তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধে থেকে থাকে তাহলে তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা হাতে কলমে প্রশ্নোত্তরগুলো একটু দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো রয়েছে,
এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, কুজন কি? কুজন হলো, একটু আগেই বলে দিলাম, পাখির ডাক বা কাকলি। তারপর আছে দু নম্বর প্রশ্নে, কিভাবে ঘুম ভাঙলো? শিশুটির কিভাবে ঘুম ভাঙলো? পাখিদের কুজনে শিশুটির ঘুম ভাঙলো। তিন নম্বর প্রশ্ন আছে, ঘুম ভেঙে কি দেখা গেল? উত্তর হবে, ঘুম ভেঙে শিশুটি বাবা ও মাকে দুই পাশে দেখল। তারপর প্রশ্ন দেওয়া আছে চার নম্বরে, জিজি আর পুতুলেরা কি করছে? জিজি কি করছে? জিজি ওই ঘরে বেঘরে ঘুমোচ্ছে আর পুতুলেরা এ ঘরে টুংটাং করে নাচছে। পাঁচ নম্বর প্রশ্ন, কি আরাম, কখন এমন মনে হলো? এর উত্তর হয়ে যাবে, যখন শিশুটি সব কিছু ঠিকঠাক থাকতে দেখলো তখন তার আরাম মনে হলো। ঘুম ভেঙে যখন সে এগুলো দেখলো সব ঠিকঠাক, তখন তার আরাম মনে হলো। ছ নম্বর প্রশ্ন আছে, সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? কখন মনে হলো? যখন শিশুটি একদিকে আজান ও অন্যদিকে সিয়ারাম শুনতে পেল তখন তার সব কিছু ঠিকঠাক মনে হলো। এর মধ্য দিয়ে কবি ধর্মীয় মেলবন্ধনের কথা বলতে চেয়েছেন। এই চলে গেল আমাদের এক নম্বরের প্রশ্ন উত্তর। তারপর আছে দুয়ে, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। দুয়ের প্রথম প্রশ্ন, কবিতাটিতে ভোরবেলার না রাত্রিবেলার কথা বলা হয়েছে? উত্তর হবে, কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। দু নম্বর, পুতুলেরা এ ঘরে না ও ঘরে নেচে উঠেছে? কি হবে? পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। তিন নম্বর প্রশ্ন, আজ না কাল কি আরাম? কি হবে? আজ কি আরাম। তিন নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে, কবিতাটি পড়ে সেই বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে। প্রথম বাক্য আছে, আজ ঘুম ভেঙে দেখি। কি হবে? আজ ঘুম ভেঙে দেখি বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। তারপর হবে দ্বিতীয় প্রশ্নের উত্তর, পুতুলেরা ড্যাশ নেচে ওঠে এ ঘরে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। তিন নম্বরে, ওই দিকে শোনা যায়। ওই দিকে শোনা যায় কি হবে বলো? ওই দিকে শোনা যায় শিয়ারাম। তিনের চার নম্বরে রয়েছে, ওই ঘরে জিজি ড্যাশ ঘুমায়। ওই ঘরে জিজি বেঘোরে ঘুমায়। চার নম্বর প্রশ্ন রয়েছে, শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। কুজন, কুজন দিয়ে বাক্য রচনা কি হবে? ভোরবেলায় পাখিদের কুজনে ঘুম ভাঙল। দু নম্বরে আছে টুংটাং। টুংটাং দিয়ে বাক্য রচনা, পুতুলটি টুংটাং শব্দে নাচে। তিন নম্বরে আছে বেঘোরে, আমি সেদিন বেঘোরে ঘুমিয়ে পড়েছিলাম। চার নম্বরে আছে আরাম, নরম বালিশ ব্যবহার করে আরাম পেলাম।
পাঁচ নম্বর প্রশ্ন আছে বিপরীতার্থক শব্দ। প্রথমে যেটা রয়েছে সেটা হলো ঘুম, এর বিপরীত হয়ে যাবে জাগরণ। ভেঙে, গড়ে, ঘরে বিপরীত হবে বাইরে। আজ, আজের বিপরীত কাল, ওঠে, নামে। ছ নম্বর প্রশ্নে শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। প্রথম প্রশ্ন রয়েছে রোজ সকালে আমাদের ঘুম কি হবে? আরাম ভাঙে, ভালোবাসে না নেচে? হয়ে যাবে ঘুম ভাঙে। তারপর আছে বাবা মা আমাদের ড্যাশ, এটা হয়ে যাবে বাবা মা আমাদের ভালোবাসেন। তিন নম্বরে আছে আনন্দে মন ড্যাশ ওঠে, নেচে ওঠে। চার নম্বরে আছে প্রচণ্ড গরমে ড্যাশ নেই, প্রচণ্ড গরমে আরাম নেই। এই হয়ে গেল ছ নম্বরের প্রশ্ন উত্তর। সাত নম্বরে দেওয়া আছে কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। উত্তর হবে আমাদের কোকিল, চড়াই, মোরগ, দোয়েল পাখির ডাকে ঘুম ভাঙে। পরের প্রশ্ন আছে এবং লাস্ট প্রশ্ন, সকালে উঠে কিভাবে তুমি দিন শুরু করো? চার পাঁচটি বাক্যে লেখো। এটা তোমরা তোমাদের মতো করে অবশ্যই করে নেবে, কিন্তু যারা বুঝতে পারছো না কি লিখবে তাদের জন্য আমি আমার মন থেকে কিছু লাইন তোমাদের জন্য রেখেছি, যেগুলো দেখে তোমরা ধারণা নিয়ে নিজেদের মতো করে লিখতে পারবে। যেমন লিখতে পারো, আমি রোজ সকালে ঘুম থেকে উঠে ভালোভাবে হাত মুখ ধুয়ে চা খাই, তারপর আমার বাড়ির উঠোনে কিছু পাখিকে খাবার দিই। সকাল সাতটায় বই পড়তে বসি, পড়া শেষে স্নান সেরে খাবার খেয়ে বিদ্যালয়ে যাই। বিদ্যালয়ে সারাদিন পড়াশোনা, খেলাধুলা ও অনেক মজা করি। এইভাবে আমার সকাল শুরু হয়। এভাবে তোমরা একটু নিজেদের মতো করে গুছিয়ে লিখে নিতে পারো। এই ছিল আরাম কবিতাটির সমস্ত ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তার প্রশ্নোত্তর। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালোভাবে পড়াশোনা করতে থাকো এবং সুস্থ থাকো। Good bye.